এবারে কি ভাজছো?
ধনিয়া জিরা।
দেখো ধনে জিরে আগে ভেজে রাখা আছে। আর এখানে তেলে এটা কি ভাজলাম? হ্যাঁ,
ডালের বড়ি।
ডালের বড়ি ভেজে নিয়েছে, মশলাটা আগে ভেজে নিয়েছে।
তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন।
ফোড়নে কি দিলা?
তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন।
তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়নে দেওয়া হলো। পাঁচমিশালি তরকারিগুলো আগে কেটে ধুয়ে ডুমো ডুমো করে কেটে দেওয়া, ধুয়ে নেওয়া। ফোড়নে দিয়ে দেওয়া হলো। এই ভালো করে ভেজে নেওয়া হয়েছে। নুন হলুদ কিন্তু এখনো দেওয়া হয়নি। নুন হলুদ হয় কি দিলা?
কাঁচা লঙ্কা চিরা, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা আদা। আবার কষানো হচ্ছে কাঁচা লঙ্কা আদা দিয়ে। ভালো করে কষাতে হবে। এবার নুন হলুদ দেবা নাকি?
হুম।
এবার হলুদ দেওয়া হচ্ছে।
লবণ আনা হয় না, হাত তো কি জানি নুন আনতে লাগবে। এই ঝুম্পা, এই যে ধনে জিরা
এই রে ধনিয়া জিরা বাটা দিলা।
হুম,
আর যে বড়িটা দেওয়া হয়েছিল আগে ভেজে রাখা বড়িটা দেওয়া হয়ে গেছে। রান্নার একটু রান্নাটা এবার কষিয়ে
নামিয়ে দেবো 2 মিনিট পরে।
একটু চিনি দিয়ে দিতে হবে না?
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে।
চিনি দেওয়া হয়ে গেছে, আগে দিয়ে দিয়েছিল চিনি।
হুম হুম।
আর আমি একটা বাটি নিয়ে রেডি, একটুখানি খাবো, এখনো হয়নি, আমি বাটি নিয়ে রেডি। দাও একটুখানি, একটুখানি দেবা। দেখো হয়ে গেছে রান্নাটা।
তুমি এরকম করে খেয়ে দেখো।
আহ, গন্ধে পুরো একদম সারা বাড়ি হয়ে গেছে গন্ধটা। মায়ের হাতে রান্না যা টেস্ট। এখন এখানে বসে বসে খাবো। দেখো বন্ধুরা, দেখে তো চরম লাগছে, একটু বড়িটা খেয়ে দেখি। আহ, সেই স্বাদ,
না, ফেস ওয়াশটা আমি আনছি আর গায়ে মাখাটা উনি।
হেভি টেস্ট, প্রচুর স্বাদ।